এই ডাঙ্গা ছেড়ে হায় রূপক খুঁজিতে যাই পৃথিবীর পথে। বটের শুকনো পাতা যেন এক যুগান্তের গল্প ডেকে আনে। ছড়ায়ে রয়েছে তারা প্রান্তরের পথে পথে নির্জন অঘ্রাণে। তাদের উপেক্ষা করে কে যাবে বিদেশে বলো? আমি কোনো মতে বাসমতি ধান ক্ষেত ছেড়ে দিয়ে মালাবারে উটির পর্বতে যাব না কো। দেখিব না পাম গাছ মাথা নাড়ে সমুদ্রের গানে কোন দেশে। কোথায় এলাচি ফুল দারুচিনি বারুণীর প্রাণে বিনুনি খসায়ে বসে থাকিবার স্বপ্ন আনে। পৃথিবীর পথে যাব না কো। অশ্বত্থের ঝরা পাতা ম্লান সাদা ধুলোর ভিতর, যখন এ দুপহরে কেউ নাই কোনো দিকে, পাখিটিও নাই, অবিরল ঘাস শুধু ছড়ায়ে রয়েছে মাটি কাকড়ের পর। খড়কুটো উল্টায়ে ফিরিতেছে দু একটা বিষণ্ণ চড়াই। অশ্বত্থের পাতাগুলো পড়ে আছে ম্লান সাদা ধুলোর ভিতর। এই পথ ছেড়ে দিয়ে এ জীবন কোনোখানে গেল না কোতাই।